নিজের বোকামি বুঝতে পারার পর কারো দুঃখ হয়, কারো হাসি পায়। একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। প্রেম হলো সিগারেটের মতো, যার আরম্ভ হয় অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাই দিয়ে। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। একজন মানুষের বন্ধুত্ব তার সম্পত্তি পরিমাপের অন্যতম মাপকাঠি। দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। আমার সবথেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। যে বিশ্বাস করতে পারে সে অর্জন করতে পারে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। কুৎসিত মন একটি সুন্দর মুখের সমস্ত সৌন্দর্য কেড়ে নেয়। ভালোবাসা এবং যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। মা হলো স্নেহের ভাণ্ডার, যা কখনো নিঃশেষ হয় না। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। মানুষ অহংকারগুলো তার সাথেই দেখায় যে তাকে খুব বেশি ভালোবাসে।
যারা যারা লাস্ট অব্দি দেখলে অসংখ্য ধন্যবাদ।
যারা লাস্ট অবধি ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি তোমরা এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye, signing off.